ফুলহর ও কালিন্দী নদী বেষ্টিত মালদার মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি বুথে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতির আশঙ্কা। গ্রামবাসীদের দাবি, আশঙ্কা নিরসনে যুদ্ধকালীন তৎপরতায় দ্রুত সেচ দপ্তরকে কাজে নামতে হবে। মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের হরিপুর, ভিটা হরিপুর, লস্করপুর, মহব্বতপুর ও লক্ষ্মীকোল সহ একাধিক বুথে প্রায় 10,000 মানুষের বসবাস। একদিকে ফুলহর নদী, অপরদিকে কালিন্দী নদী। দুটো নদী বর্তমানে ফুলে ফেপে উঠেছে। গত কয়েকদিন নদীর সংলগ্ন অসংরক্ষিত এলাকায় জল ঢুকে পড়েছে, ডুবে গেছে বেশ কিছু চাষের জমি। রবিবার রাতে লস্করপুর এলাকায় কালিন্দী নদীর জল গ্রামে ঢোকার মুখে পৌঁছে গিয়েছিল। স্থানীয় বাসিন্দারা পঞ্চায়েত প্রধানকে সঙ্গে নিয়ে বালির বস্তা ফেলে জল আটকাতে সক্ষম হয়। এদিকে লক্ষ্মীকোল থেকে হরিপুর গ্রামের বাঁধ বরাবর নিচ দিয়ে ধীরে ধীরে জল ঢুকতে শুরু করেছে, যা গ্রামবাসীদের মধ্যে বন্যার আশঙ্কা বাড়াচ্ছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনুন।
খুব খারাপই আছে, চারিদিক থেকে জল পড়তেই আছে। আমাদের এই এলাকায় মোটামুটি আমরা 5টা বুথ আছি। এখানে রাত্রে জল ঢুকে ঢুকে ছিল আমাদের এই লক্ষ্মী কালী মন্দিরের মাঝখানে হরিপুর দিয়ে যেটা রাস্তা যাচ্ছে। তা আমরা রাত্রে এখানে এসে প্রধান সাহেবও এসেছিলো, এসে আমরা পাইট টাইট করে নিজে খেটে এখানে একটু বস্তা দিয়ে থেমে রেখেছি। প্রায় 3 আঙ্গুল জল আর উঠলে আমাদের এই 5টা বুথ আমরা ভেসে চৌপাট হয়ে যাব। খুব অতিঙ্গই আছি আমরা। বাকি আমাদের লক্ষ্মীকোল থেকে আমরা ওই পাড়া দিয়ে যখন মোহাব্বতপুর যায়, ওখানে একটা মন্দির, কালী মন্দির আছে, ওই মন্দিরের নিচে দিয়ে জল আমাদের গ্রামের ভিতরে আসছে।
আমাদের এলাকার পরিস্থিতি খুবই খারাপ আছে।
কি হয়েছে এখানে?
এই বন্যার জল নিয়ে আমরা খুব অসুখ হয়ে আছি, হ্যাঁ, আতঙ্কে আছি কি জলটা ঢুকে গেলে আমরা ভেসে যাব।
সেটা কোন কোন নদীর জল?
এটা ফুলহর নদী,
কালিন্দি, কালিন্দি নদীর জল।
কালিন্দ্রি, হুম।
কি হবে মানে জলে?
জল একদম বাঁধ বরাবর আছে, একটু ই হলে বাস 2
আচ্ছা, বাদ বড়।
2 আঙ্গুল জল আর হলে আমরা পুরোটা 5টা বুথ আমাদের
আঙুল বাড়লে জল ও বেরিয়ে যাবে, আমরা
আচ্ছা,
ভেসে যাবে।
5টা বুথ ভেসে যাব।
কোন?
নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস মণ্ডল এবং মানিকচকের সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা জানান, পরিস্থিতি উদ্বেগজনক। যে কোনো মুহূর্তে ফুলহর ও কালিন্দী নদীর জলে এলাকায় বন্যা দেখা দিতে পারে। তারা ইতিমধ্যে প্রশাসনের বিভিন্ন মহলের সঙ্গে যোগাযোগ করে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন।
খুবই খারাপ আছে। রাত্রের সময় মানুষ 9:30টার সময় আমাকে ফোন করে, এই জায়গাটাতে জল এপার ওপার হচ্ছিলো। আমি রাত্রে নিজে এসে নিজে ট্রাক্টর করে জায়গাটাকে বন্ধ করেছি। এবার কিছু একটা ব্যবস্থা নিবে ইরিগেশন দপ্তরের লোক এসছে, উনারা দেখছেন। এবার আমিও দেখছি কি করা যায়, কিভাবে থামা যায়। বিষয়টা হচ্ছে বন্যাটা হয়ে গেলে প্রায় মোটামুটি পাট লাগা আছে জমির মধ্যে, কৃষকের প্রায় মোটামুটি 2 কোটি টাকার ঊর্ধ্বের পাট হবে। প্লাস অনেক গরিব লোক আছে যে কি পুকুর আছে, পুকুরের মধ্যে লোন নিয়ে ওরা মাছ চাষ করছে, নষ্ট হয়ে যাবে, তারা লোন কোথায় থেকে দিবে, বিভিন্ন টাইপের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এটা নিয়ে যা করা যায় এটা আমরা দেখছি, সমাধান কি করা যায়, কতদূর থামানো যায়, আটকানো যায়।
একবারে বরাবর জল হয়ে গেছে। আর যদি 4-5 ইঞ্চি জল বাড়ে তাহলে 5টা বুথের 10,000 লোক বিপর্যস্ত হবে বন্যায়। আমার মনে পড়ছে খুব সম্ভবত 98 সালে এই গ্রাম পঞ্চায়েতের আমি বিরোধী দলনেতা ছিলাম, তখন বন্যা হয়েছিল। এই কিন্তু দীর্ঘ 27 বছর ধরে বন্যা হয়নি। আসলে এগুলো হচ্ছে কেন? এগুলো হচ্ছে সেচ দপ্তর এই বাঁধগুলো রক্ষণাবেক্ষণ করে না, দেখভাল নাই। ওই যে ওখানে দেখে এলাম প্রাক্তন প্রধান প্রয়াত কেদার কর্মকারের বাড়ির ওখানে ইঁদুর ছিদ্র করেছে, ওই দিয়ে জল বেরোচ্ছে। ফলে এখান থেকেই আমি বিডিও সাহেবকে ফোন করলাম, বিডিও সাহেব বলল সেচ দপ্তর ছাড়া পারবো না। আমি যা জানানোর জেলায় জানিয়ে দিয়েছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।